আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। তবে শ্রমিক দিবস কি তা জানেন না এখানকার শ্রমিকরা। মাথার ঘাম পায়ে ফেলে তিন বেলা খাবারের জন্য জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তারা। ভাগ্যের হয়নি পরিবর্তন, কষ্ট যেন নিত্যসঙ্গী এখানকার শ্রমিকদের। দর্শক, শ্রমিকদের সাথে কথা বলবো, তাদের মুখ থেকেই শুনবো তাদের কি রকম কষ্ট, কেমন চলছে তাদের জীবন।
এই কাজের বিনিময়ে আমরা কিছু না। তার যে আমার সময়, আমার বয়স হয়েছে বাহাত্তর বছর, বাহাত্তর বছর বয়সের মাঝে আমি মাটিটা কাটি একটু মনে বাজা জায়গা, কত কষ্ট হয়ে কাজ করি, এই কাজ কষ্টটা আমার শরীরে মানে না। না কয়ে ফেটে ফেটে দেয় কি করবো আমরা? জীবন তো আমরা পোলাপান তো বাঁচাইতে দিব, পোলাপান বাঁচাইতে গিয়া এই টিহাই আমার কিছু সংসার ও না। এই সমস্যা ব্যাগ বয় সমস্যা, আমার খাবার সমস্যা, একটা অসুখ বিসুখ পড়লে এইটা সমস্যা, কত জিনিস হইতে আছে, ব্যাগ বয় সমস্যা হইতে হয়। অসুখ হলে মনে হয় যে পাঁচ হাজার লাগে, দশ হাজার লাগে, তিন হাজার লাগে, এটা অসুখ বুঝিয়া মানে নিম্ন তিন হাজার টাকা লাগে, ডাক্তার দেখাইলেও তিন হাজার টাকা লাগে, এর বিনিময়ে আর টাকা চলে না। এই সরকার এই দাবি হয় আমরা গরিবদের একটু সাহায্য করে যাই।
ওখান ধরুন আমরা যে কাম করি, অনেক যে লুদি করি, এই লুদি তো সংসারের টানাটানি, অনেক শরীরে চিকিৎসা করাম কি দিয়া, মানে এই টিয়া তো আর আমরা ও না। এই পাঁচশো ছয়শো টিয়া লুজ বালায় কি আর তার সংসার চালান যা এই পাঁচ ছয়জন মানুষ এখান থেকে ঋণ ফিরে আনো লাগে, আর নাইলে কি করলাম জিনিস তাহলে জিনিস বেচা এ হরি চিকিৎসা করি।
কাজ করে খায় তারা মনে করেন এই চিকিৎসা পাই না, সরকারি চিকিৎসা ভালো মতন পাই না, এই সুযোগ সুবিধাটা আমরা পাই না। এই যা ইনকাম করি সেই টাকা আমাদের চলে না, সেই টাকা দেয়া মুরগি, হাঁস, ছাগল বা বলটি একটা গরু বিক্রি করিয়া আমাদের এই পরে চিকিৎসাটা করতে হয়। আমরা সরকারের কোনো প্রতিষ্ঠানে গেলেও আমরা সেই সুযোগ পাই না, আমাদের খুব ব্যর্থ হই আমরা, এই সরকারি চিকিৎসার থেকে ব্যর্থ হই। ওইটা যেন আমরা পাই, ওইটাই আমরা সরকারের কাছে দাবি, ওইটা যেন আমরা পাই। আর গরিবরা শুধু গরিবই হইতেছে আর ধনীরা সব ধনী হইতেছে। এই এই পরিপ্রেক্ষিতটা এটা সরকারের যেন চিন্তা করে, এটা আমাদের দাবি।